Welcome back to my channel, আমি রিয়া। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকালে উঠে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ঝুড়ি নিয়ে চলে এসেছি শাক তুলতে। চলে এসেছি রাস্তায় বাড়ির সামনে পাট শাক তুলতে, তাই এই যে রাস্তা পার করে ক্ষেতের দিকে রওনা হচ্ছি। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আর গ্রামে ছাড়া এরকম চারিদিকে সবুজ তোমরা কোথাও দেখতে পাবে না। এটা তোমাদের বাড়ির সামনে, তাই এতটা সবুজ। এই যে বাড়ির সামনে জমিতে পাট বুনেছে আমাদের, আর বাড়ির পিছনে তাকালে চোখ যত দূরেই যাক না কেন শুধু সবুজ আর সবুজ দেখতে পাবে। মাঠকে মাঠ, শুধু পাট আর পাট। তো একটু নেমে পড়ছি, মাঠের ভেতরে কাদা আছে, যেহেতু প্রত্যেকটা দিন এখন বৃষ্টি হচ্ছে তো কাদা হয়ে গেছে। পাট এবার সেরকম বড় হয়নি এখনো, কারণ হচ্ছে কদিন আগে বৃষ্টি হচ্ছিল না, শুধু রোদ হচ্ছিল, গরম হচ্ছিল, বৃষ্টির কোনো দেখা পাচ্ছিলাম না। আবার কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদের দেখা পাচ্ছি না। আজকে একটু সকালবেলা ঝলমলিয়ে রোদ উঠেছে, জানি না এই রোদটা থাকবে কিনা সারাদিন। এই রোদ ওঠে তো মেঘলা হয়ে যায়, এরকমই করছে। তো মাঠের ভেতরে নেমে গেছি পাট শাক তুলতে। আর আমি পাট শাক বা কোনো শাকই বলো কিছু তুলতে খুব ভালো পারি, তবুও খেতে হলে তো তুলতে হবেই। তো মাঠের মধ্যে ঢুকে পড়েছি পাট শাক তোলার জন্য। তো আমি তুলে নিচ্ছিলাম ঝটাপট পাট শাকগুলো, যে কটা পেরেছি নিজে সে কটাই তুলেছি। দেখা যাচ্ছে মনে হয় এক গামলা তুলেছি, কিন্তু এইগুলো কাটলে ধুলে এইটুকুখানি হয়ে যাবে। আমি একাই এসেছিলাম শাক তুলতে, এখন দেখি কাকি, মেজো কাকি, তাই মেজো কাকিকে বললাম একটু ফোন ধরে রাখতে, আমার ভিডিও করে দিতে, তাই কাকি একটু ভিডিও করে দিল। তাছাড়া আমি একাই ভিডিও করি সব ভিডিওগুলো, এখানে সেখানে ফোন রেখে। তোমাদের একদিন দেখাবো আমি কোথায় কোথায় ফোন রেখে ভিডিও করি। তোমাদের যদি ইচ্ছে হয় জানার অবশ্যই কমেন্টে জানাতে পারো। তারপর দেখো কত কাদা লেগে গেছে জুতোয়, মনে হচ্ছে যে আরেকটা জুতো পরে নিয়েছি, এতটা ভার হয়ে গেছিলো। তাই রাস্তার কোলে এভাবে কাদাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো কাকি আমাকে একটু ভিডিও করে দিল। আর মাঝে মধ্যে ছোট ছোট ভাই বোন আছে আমার, কাকা তো ছোট কাকার ছেলে, ওরাও দু একটা ভিডিও করে দেয়। এভাবেই চলছে আমার ভিডিও করা। তেমন কেউ নেই ভিডিও করার মতো যে আমাকে সবসময় ভিডিও করে দেবে, নিজে নিজে যা করি তাই হয়। এরপর আম দিয়ে মুড়ি খাচ্ছিলাম, এখন দেখি বোনও খাচ্ছে, তাই ওরও একটু ভিডিও করে নিলাম। প্রথমে ওর কাছে গেছিলাম যে এক জায়গায় বসে খাই দুজনেই যখন আম দিয়ে মুড়ি খাচ্ছি, কিন্তু হলো না, ওর কাছে বসার তেমন একটা জায়গা পেলাম না, তাই চলে আসলাম ঘরে। ঘরে বসে খাচ্ছি। আর আম দিয়ে মুড়ি খেলে কেন জানি না কোথা থেকে মাছিগুলো সব চলে আসে আর আমাকে খুব জ্বালায়। তো তারপর আম দিয়ে মুড়ি খেয়ে দেখো চা বানাতে শুরু করে দিয়েছি। চা বানিয়ে দিয়েছি আমার এই দুই ঠাম্মাকে। আমার এই ছোটো বোনটা ভীষণ চা খেতে ভালোবাসে। তারপর ওরা দুজন চা খেলো, দু কাপই চা বানিয়েছিলাম ওদের দুজনের জন্য। আর ওই দেখো আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, সকাল আটটা বেজে গেছে তাও ওঠেনি। তারপর রান্নাঘরে চলে এসেছি সমস্ত কিছু গুছিয়ে, এইদিকে হাঁড়িতে জল দিয়ে কড়াইতেও জল দিয়ে দিয়েছি।
তারপরে দেখো এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর আমি একদিকে শাকগুলো বেছে নিচ্ছিলাম। আজকে রান্না করেছি ডাল, শাক দিয়ে মাছ, এগুলো। আর হচ্ছে ঝিঙেটাও রান্না করেছিলাম, কিন্তু ওটার ভিডিও করা হয়নি, কারণ বাবার এক জায়গায় যাওয়ার ছিল, তাই তাড়াতাড়ি করে রান্না করেছি পরে। আর তারপরে তাড়াতাড়ি করে বাবাকে খেতে দিয়েছি, এর জন্য আর লাস্টে রান্নাটা দেখানো হয়নি ভিডিওতে। তারপর আর করাই হয়নি রান্নাঘরে ভিডিও। আজকে না আমার একটা ভুল হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার যখন সমস্ত কথাই তোমাদের সুখ দুঃখ সমস্তটা শেয়ার করি, আজকে আমার ভুলের কথাটাও শেয়ার করি। এত বছর ধরে রান্না করছি, আমার কখনো এমন ভুল হয়নি, আজকে ফার্স্ট হলো। আমি না ভাতটা তো নামিয়েছি, ভাতের হাঁড়ি নামিয়ে ডালটা ভাইকে নিয়ে যেতে বললাম, ভাই নিয়েও গেল, কিন্তু আমি যে ভাতের হাঁড়ি নামিয়ে ভাতের ফ্যান গালিনি সেটা আমি ভুলে গেছি। এদিকে আমার শাক রান্না চলছে, শেষ হয়ে গেছে। এখন আমি যে ভাতের হাঁড়ি ধরে ঘরে নিয়ে যাব, এখন দেখছি আমার ফ্যানই গালানো হয়নি। তারপরে যাই হোক নুবু দিলাম, ফ্যানটা ফেলে দিলাম, কিন্তু ভাতটা একদমই নরম হয়ে গেছিলো। যতটা ভেবেছিলাম নরম হয়ে যাবে ততটা হয়নি, হালকা একটু শক্ত ছিল, কিন্তু অনেকটাই নরম হয়ে গেছিলো। আর আমি নরম ভাত একদম খেতে ভালোবাসি না, আর আজকে তার জন্য আমার ভালোভাবে খাওয়াটাও হয়নি। তারপর রান্না বান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কাসন সব দিয়ে একটু শুয়েছিলাম, আধা ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। তারপর দেখো চলে এসেছি আবার কলে এক বালতি জামা কাপড় নিয়ে ধুতে। জামা কাপড় ধুতে ধুতেই একটা চোখে এলো সুন্দর একটা পেয়ারা পেকে গেছে। আজকে যদি না পেরে খাই কালকে আর মনে থাকবে না, আর আমার খাওয়া হবে না, তার জন্য সাথে সাথে পেয়ারাটা পেরে নিলাম। আর আমাদের গাছের পেয়ারা খুব সুন্দর টেস্টি হয়, মিষ্টি হয়, আর ভেতরটা না একদম পিঙ্কি পিঙ্কি হয়ে যায়, মানে ভেতরটা গোলাপি কালারের, খুব ভালো লাগে খেতে, টেস্টি। এই পেয়ারাটা আমি প্রথমে দেখিনি, ভাই প্রথমে দেখেছিল, আমার ছোট ভাই, ওই আমার ক্যামেরাটা করে দিচ্ছিল, মানে ভিডিওটা করে দিচ্ছিল। তো তারপরে পেয়ারাটা পেরে জামা কাপড়গুলো সব মেলে চলে এসেছি পেয়ারাটা কেটে তিন ভাই বোন মিলে খাবো। তো বোনকে আগে দিয়ে দিলাম এক পিস, তারপর ভাইকে দিলাম, তারপর আমিও খেয়ে নিলাম। তারপর লাস্টে আরেকটা পিস বেঁচেছিল, বললাম কে খাবে? বোন বলছে দিদি তুমি তো অনেক কাজ করেছো, তাহলে তুমি খাও। তারপর ভেবে দেখলাম যে দুজনের মধ্যে একজনকে যদি দিই তাহলে যাকে দেবো না সে রাগ হবে, তাই কাউকে না দিয়ে আমি খেয়ে নিলাম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।